আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটির প্রথম অধ্যায় থেকে ব্যাখ্যা সহ কপার পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখাও প্রশ্নটি সমাধান করব। তো এই প্রশ্নটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নে বারবার আসে, এই কারণে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কপার বা তামা, এই কপার পরমাণুটি মূলত বৈদ্যুতিক লাইনের পরিবাহী হিসেবেই ব্যবহার করা হয়। তো ব্যাখ্যা সহ যদি আমাদেরকে প্রশ্নে বলে, তাহলে প্রথমে আমরা এই কপার বা তামার যে পারমাণবিক ওজন আছে 64, এটা মনে রাখবো। পারমাণবিক ওজন হচ্ছে 64 এবং ইলেকট্রন সংখ্যা সমান প্রোটন সংখ্যা সমান পারমাণবিক সংখ্যা হচ্ছে 29 এবং নিউট্রন সংখ্যা হচ্ছে এই পারমাণবিক ওজন থেকে যদি এই ইলেকট্রন সংখ্যাকে বাদ দিই তাহলে আমরা 35, এটা হচ্ছে আমাদের নিউট্রন সংখ্যা পাবো। এখন মূলত এই ইলেকট্রন বিন্যাসটা করার জন্য আমাদের একটা সূত্র আছে যে কক্ষপথের ইলেকট্রন সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে 2 × n²। এখানে n বলতে 1, 2, 3, অর্থাৎ কক্ষপথের সংখ্যা। প্রথম কক্ষপথ হলে 1, দ্বিতীয় কক্ষপথে 2, এভাবে তৃতীয় চতুর্থ হলে 3 এবং 4, এবং এখানে কিন্তু n এর সাথে স্কোয়ার আছে। তো এরকম আমরা ইলেকট্রন বিন্যাস করার সময়ে যদি কপার বাদে অন্য কোনোটির আসে, তাহলে যেমন যদি অ্যালুমিনিয়াম বলে, তো অ্যালুমিনিয়ামের যে ইলেকট্রন সংখ্যা আছে বা পারমাণবিক সংখ্যা আছে সেই সংখ্যাটি জানা থাকলে কিন্তু আমরা ইলেকট্রন বিন্যাস এখানে দেখাতে পারবো। আমরা এখানে কপারেরটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা জানি কপারের যে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 29। তাহলে এই 29টি পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা কোন কক্ষপথে কতগুলো অবস্থান করছে সেটাই কিন্তু ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমাদেরকে দেখাতে হবে। তো প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হচ্ছে, সূত্র হচ্ছে 2 × n এর স্কোয়ার, মানে হচ্ছে প্রথম কক্ষপথ যেহেতু, তাহলে আমাদের কক্ষপথ সংখ্যা 1 এর স্কোয়ার সমান 2টি। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হবে 2 ইন্টু কক্ষপথের সংখ্যা হচ্ছে 2 তার স্কোয়ার, তাহলে 2 এর স্কোয়ার করলে 4, 4 দুগুণি 8টি। তৃতীয় কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হবে 2 × 3 এর স্কোয়ার, তাহলে 3 এর স্কোয়ার করলে 9, 9 দুগুণি 18টি। চতুর্থ কক্ষপথ নির্ণয়ের সময় যদি আমরা 4 এর স্কোয়ার করি তাহলে 16 হয়, আর 16-র সাথে 2 গুণ করলে 16 দুগুণি 32, কিন্তু আমাদের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 29, 29। তো মোট ইলেকট্রন সংখ্যার থেকে কখনোই কক্ষপথের ইলেকট্রন সংখ্যাগুলো বেশি হবে না। তো এই কারণে এখানে আমরা লিখব যে যেহেতু মোট ইলেকট্রন 29টি, অতএব চতুর্থ কক্ষপথ বা সর্বশেষ যে কক্ষপথ, এই কক্ষপথে ইলেকট্রন সংখ্যা হবে, ইলেকট্রন সংখ্যা সমান আমরা এই টোটাল যে ইলেকট্রন সংখ্যা আছে এইটা থেকে বিয়োগ করব হচ্ছে আমরা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় কক্ষপথে যে কয়টি ইলেকট্রন পেয়েছি সেগুলোকে এখানে যোগ দেখাবো। 2 + 8 + 18, তাহলে 29 মাইনাস 8 আর 2 10 আর 18 আর হচ্ছে 10, 28টি সমান সমান এখানে 29 মাইনাস হচ্ছে 28, তার মানে হচ্ছে একটি। তাহলে সর্বশেষ বা চতুর্থ কক্ষপথে আমাদের ইলেকট্রনের সংখ্যা হবে একটি। এখন এই ইলেকট্রন বিন্যাসের যদি আমরা এখানে চিত্র দেখাই, তাহলে আমরা এখানে কপার পরমাণু নিয়েছি। তো কপার পরমাণুর প্রথমে এখানে আমাদের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 29, আমরা এর ভিতরে 29 লিখলাম। আর কক্ষপথ আঁকবো হচ্ছে, যেহেতু এখানে চারটা কক্ষপথ আছে, চারটি কক্ষপথ আঁকবো। চারটি কক্ষপথ আঁকলাম। তা প্রথম কক্ষপথে আমরা ইলেকট্রন সংখ্যা পেয়েছি মাত্র দুইটি, তো এটা আমাদের প্রথম কক্ষপথ। আমরা এই পাশে দুই পাশে দুইটি ইলেকট্রন দেখাবো। দ্বিতীয় কক্ষপথে আটটি, তো দ্বিতীয় কক্ষপথে আটটি হচ্ছে এরকম, চারপাশে চারটা দেব এবং এর মাঝখানে আরো চারপাশে চারটা, মোট আটটি। তৃতীয় কক্ষপথে 18টি, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এই 18টি ইলেকট্রন দেখাবো হচ্ছে 3 নাম্বার কক্ষপথে। এবং চতুর্থ বা সর্বশেষ কক্ষপথে মাত্র ইলেকট্রন একটা, তা আমরা একটা ইলেকট্রন এরকম দেখিয়ে দিব।